সব থেকে মজা লাগে কখন জানেন? যখন আমার বন্ধু বান্ধব অথবা আমার পরিচিত লোকজন বলে, ভাই আপনার হেলমেটটা কিন্তু জোস। তারা যখন একবারের জন্য এই হেলমেটটা পরে দেখতে চায়, তখন ভাবুন তো কেমন লাগতে পারে। আর আপনার রুচির প্রশংসা যদি আপনি নিজে নিতে চান, তাহলে এরকম একটা ব্ল্যাক হেলমেট কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর আমরা দিচ্ছি সেফ রাইডিং বিডির পক্ষ থেকে এই স্টিলবার্ডের এসবি টোয়েন্টি এর ব্ল্যাক হেলমেট, যার লুকটা ওসাম। আর এই হেলমেটটির সাথে থাকছে মোট দুইটি ভাইজর, এটার সাথে একটা ফিক্সড ভাইজর আছে এবং আলাদা করে একটি ক্লিয়ার ভাইজর ফ্রি পাবেন। এবং তার থেকেও মজার ব্যাপার হলো, এই হেলমেটটি এই অল্প সময়ের মধ্যে আপনারা যদি নেন, তাহলে আমরা দিচ্ছি সেফ রাইডিং বিডির পক্ষ থেকে একটি নাম্বার প্লেট ফ্রেম একদম ফ্রি, যা আপনার বাইকের নাম্বার প্লেটের ঝনঝন শব্দ থেকে আপনাকে দিবে আরামদায়ক একটা সাউন্ড, খুব ভালো লাগবে। আর এই হেলমেটটি নিতে চাইলে দ্রুত আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।